জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভুর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভুর জয়। আছেন কেমন সবাই? ভালো আছেন? আশা করি মায়ের কৃপায় আপনারা সুস্থ এবং সবল আছেন, ভালো আছেন। এই পর্যন্ত আমি যে তন্ত্রমন্ত্র আপনাদের দিয়েছি,
তাহলে নিয়ে আসুন প্রচার গাড়ি লক্ষ্য করে আর খেয়ে যান নদিয়ার সুবিখ্যাত নারকেল।
এই পর্যন্ত যে সমস্ত মন্ত্রতন্ত্র আমি ইউটিউবে ছেড়েছি, যাহারা আমার এই ইউটিউবে চ্যানেল থেকে কাজ করিয়াছেন তাহারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করিবেন। কেননা এই বিদ্যা আমি আপনাদের দিয়েছি, আপনারা সবাই ভাবিয়াছেন, সবাই বুঝিয়াছেন, সবাই এই কথাই ভাবিয়া লইয়াছেন যে আমরা তো ইউটিউবে মন্ত্র পেয়েছি, গুরুর সঙ্গে কেন যোগাযোগ করিব? আমার এই বিদ্যায় কাজ না হইলে আমার সঙ্গে যোগাযোগ করিতে হইবে, কাজ হইলেও যোগাযোগ করিতে হইবে। কেননা এই গুরুমুখী বিদ্যা গুরুর অনুমতি, গুরুর নির্দেশ, গুরুর করণীয় আপনাদের পালন করিতে হইবে। কেননা এই সমস্ত বিদ্যা শিখিতে হইলে গুরু ঘরের কিছু কাজ, কিছু কথা, এমনকি কিছু গোপন বিদ্যা আছে, সেই বিদ্যাগুলি আপনাদের অর্জন করিতে হইবে। এই জন্য গুরুর কাছ থেকে গুরুর নির্দেশ আপনাদের অবশ্যই মানিয়া চলিতে হইবে। এবার কিছু কিছু দেখা যায়, কিছু কিছু মানুষ, কিছু কিছু শিষ্য আমার মন্ত্র তুলিয়া খাতায় লইয়াছেন, যার যেটা ইচ্ছা সে সেটা তুলিয়া লইয়াছেন, যার যেমন কাজের জন্য লাগিবে। কিন্তু আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলো যদি আপনাদের ভুল হইয়া যায়, শুনিয়া লিখিয়াছেন একটা কথা ভুল হইয়া গেল, সে কথাটা আপনারা সেভাবেই রাখিলেন। সেভাবে রাখিলে কি হইবে?
আমি বললাম কুল, আপনারা লিখলেন ফুল। এমনও কিছু কিছু লোক লিখিয়াছে, হৃদয়ের জায়গায় বিদায় লিখিয়াছে। তাহা হইলে কাজটি কি করিয়া হইবে? আমি তো দাদা ইউটিউবে মন্ত্র ছেড়েছি, গুরুমুখী বিদ্যা, এই বিদ্যার যাতে অপযশ না হয়, আপনারা যাতে বিভ্রান্ত না হন, আপনাদের যদি সঠিক কাজ হোক, সঠিক বিদ্যা আপনারা শিখতে পারেন এবং 10 এবং 10 এবং 10-এর উপকার করিতে পারেন, সেটাই আমি চাই। এবার আপনি একটি কথা শুনিয়া লিখিলেন, ভুল হইয়া গেল, কর জায়গায় অ লিখিলেন, অর জায়গায় হ লিখিলেন, তাহা হইলে কিন্তু কাজ হইবে না। এ গুরুমুখী বিদ্যা কথাগুলি অতি সূক্ষ্ম, অতি সূক্ষ্মভাবে আপনারা কাজ করিবেন। এমন এমন কোনো কোনো জিনিস আছে আমি ইউটিউবে ছাড়িয়াছি, কিন্তু কিছু কথা বলিবার আপনাদের আছে, সেই কথাগুলি বলিলে শুনিয়ে আপনাদের লইতে হইবে। কেননা ইউটিউবে যে সমস্ত মন্ত্রতন্ত্র আপনারা এই পর্যন্ত পেয়েছেন, সে সমস্ত বিদ্যার চেয়ে আমার এই বিদ্যা আলাদা। ভুল হইলে কাজ হইবে না, আর ভুল যদি না হয় বন্দুকের গুলির মতো কাজ হইবে। আমি সত্যের চ্যানেল খুলেছি, সত্য নিয়ে থাকি। আমার ইউটিউবে ভিউজ কম আসুক, আমার কিছু যায় আসে না, কিন্তু আমি ইউটিউবে মন্ত্র ছেড়েছি আপনাদের উপকার্থে। আপনারা উপকার করুন, চিকিৎসা করুন, চিকিৎসা করিয়া রোগীকে ভালো করুন। কিন্তু ভুল মন্ত্রে কাজ যদি আপনাদের না হয় তাহলে দায়ী আমি নই। আর আমার এই চ্যানেলে আপনারা যাহারা কাজ করিতেছেন, যার যার জিম্মাদারিতে কাজ করিবেন, যার যার সামর্থ্য অনুযায়ী কাজ করিবেন। আজ আমি যে প্রসঙ্গে আপনাদের আসছি সে একটি বশীকরণ বান। এই মন্ত্রটি আজ আমি উন্মুক্ত করিব, পোস্ট করিব। তবে মন্ত্রটি আপনারা শুনুন। কুল বশ কুল আলম বশ কুল মেরা বশ, খল্লা হয়ে থাক আমার বশ, রুহুকে হক লা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
মন্ত্রটি আবার শুনুন। কুল বশ কুল মেরা বশ, ভুল হইল, কুল বশ কুল আলম বশ কুল মেরা বশ, হল্লা হয়ে থাক আমার বশ, রুহুকে হক লা ইলাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ। এই মন্ত্রটি বন্দুকের গুলির মতো কাজ করিবে, সঙ্গে সঙ্গে আপনার বশ মানিবে। আপনারা যদি মন্ত্রতন্ত্র বিশ্বাস করেন, মন্ত্রতন্ত্র কাজ করিয়া থাকেন, বন্দুকের গুলি মিস হইতে পারে, গুরুমুখী বিদ্যা মিস হয় না। তবে বাবা, সবার কাছে সব মন্ত্র কাজ করে না, সবার মুখ সত্যি নয়। দেবতাকে জাগ্রত করিতে হয়, সাধন ভজন করিয়া তন্ত্র শক্তিকে শক্তিশালী করিতে হয়। এই জন্য আপনাদের বলছি, আমার সঙ্গে যোগাযোগ রাখুন, আমি আপনাদের তৈরি করিয়া দেব, একজন ভালো গুণিন বানাইয়ে দেব। A to Z আপনাদের শিক্ষা আমি দেব। আমার এই চ্যানেলে থাকিয়া আপনারা কাজ করুন, কাজ করিতে পারিলে আপনাদের কাজ সফল হইবে। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করিব, ভিডিওটি সাবস্ক্রাইব করিয়া আমার এই চ্যানেলে থাকিবেন, লাইক অবশ্যই করিবেন। কেননা আমি আপনাদের উপকারের জন্য, আপনি দশজনকে উপকার করিতে পারিবেন এই উদ্দেশ্য লইয়া এই ইউটিউবের চ্যানেল খুলিয়াছি। আপনাদের বন্ধু বান্ধব যদি কোনো রকম কোনো বিপদে পড়িয়া যায়, এই মন্ত্রটি আপনি শেয়ার করিয়া দিন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra channel আমি মন্ত্র পোস্ট করিয়াছিলাম, সে মন্ত্র কিন্তু আপনাদের কোনো কাজ করিবে না। এইবার আমি যে মন্ত্রটা এখন পোস্ট করিতেছি, Soumi Tantra Montra channel, এখানেই লাইক করিবে এবং শেয়ার করিবেন এবং সাবস্ক্রাইব করিয়া আমার এই চ্যানেলে থাকিবেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা সুখী থাকুন, শান্তিতে থাকুন। মা রক্ষাকালী আপনাদের রক্ষা করুক। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।